গুড মর্নিং। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকের মা আবার ব্যাঙ্গালোর চলে যাচ্ছে। তাহলে চলো এক এক করে সব কাজ বাজগুলো সেরে নিই, কারণ মায়ের দশটা চল্লিশে ট্রেন আছে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা। তো এখানে দেখো একদিকে ভাত আর একদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধ হয়ে গেছে। তো এটা ফ্রাইড রাইস করার জন্যে সব রেডি করছি। তো চলো এবার মাকে ডেকে দিই। মা পাশে রাখতে বলেছে, তাই জন্য উঠে বসিয়ে দিই, তারপর মাকে ডাকবো। তো এখন প্রায় পৌনে ছটা হতে যায়। তো চলো। তো এখানে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আর আলুর পুরো রেডি করেছি, আর এদিকে ডিম সিদ্ধও করা হয়ে গেছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে চা ব্রেকফাস্ট সব একসাথে খেতে বসে গেছি আমি আর মা। চলো ব্রেকফাস্টটা করে নিই। গোপুসোনা রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে। আর এইদিকে দেখো ব্যাগপত্রগুলোও সব গোছানো হয়ে গেছে। তো চলো এবার দুগ্গা দুগ্গা করে দুজনে বেরিয়ে যাই আমরা। ট্রেনের টাইমে আমরা ঘন্টা দেড়েক আগে পৌঁছে গেছি। এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্যে, কিন্তু ট্রেন মশাইয়ের দেখা নেই। ট্রেন প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো লেট চলছে আজকে। অবশেষে দশটা চল্লিশে ট্রেনটা এলেন এগারোটা পঞ্চান্নতে। মাকে ট্রেনে তুলে ঠিকঠাক নিজের সিটে বসিয়ে দিলাম। আমি এখন নিউ প্ল্যাটফর্ম থেকে ওল্ড প্ল্যাটফর্মে চলে এসেছি নিজের ট্রেন ধরার জন্যে, কারণ আজ আমার একটু বাড়িতে তাড়াতাড়ি যাওয়ার ছিল। তো আমার ট্রেন তো আজকে ঠিক টাইমে এসছে, তো ট্রেনে উঠেও গেছি। আমার ট্রেনে যাতায়াত করাটা খুব ভালো লাগে, কারণ দেখো চারিদিকে এই সবুজের গাছপালা দেখতে দেখতে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। তো এখন দুটো বেজে গেছে। আজকের এক্সপ্রেস ট্রেন মানে মায়ের ট্রেনটাও লেট করেছে, আমাদের বর্ধমান আসাটাও ট্রেন লেট করেছে। তো এখনও বাড়ি ঢুকিনি, এই বাড়ির রাস্তায়। তো চলো আজ প্রায় এক সপ্তাহ পর বাড়ি এসেছি, মানে বেড়াতে এসেছি আমি বলছি যেভাবে। তো চলো দেখি বাড়ির কি অবস্থা। অবস্থা বলতে গিয়ে ঝাটফাট একটু দিতে হবে হয়তো, কারণ বর্মশাই রোজ ডিউটি বেরিয়েছে। তো চলো বাড়ি ঢুকি এবার। মেন গেট থেকে ঢুকেই দেখি চারিদিকে পাতা ভর্তি। তো প্রথমে আগে এই বাইরেটা ঝাড় দিতে হবে, তারপর তো ঘরদোর বাকি আছে। তো চলো এক এক করে আমি কাজ সারি। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এবার একটু ঘরদোর পরিষ্কার করি। আর এইখানটা দেখো, এই যে এই জিনিসগুলো আমার শোকেসটা বিক্রি করার পর এই যে মানে সারা ঘরটা এক হাঁটু হয়ে যাচ্ছে। যেই কারণে শোকেসটা বিক্রি করেছিলাম সেটা তো আর হলো না, মানে এখনো হয়নি, হবে নিশ্চয়ই। তো চলো এগুলো এবার ঘরদোর পরিষ্কার করে নিই। এইদিকে বিধানও চলে এসছে কাজ থেকে। তো আমার তো ঘরদোর মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু ঝাড় দেবো আর মুছলে হয়ে যাবে। আর এদিকে আমার বরমশাই কুকিং করছে, হচ্ছে ছোলা সিদ্ধ করে সেটাকে হচ্ছে তেলের ওপর নাড়ছে। তো এটা আমাদের আজকে বিকালে টিফিনে খাওয়া হবে। তো চলো আমি আমার ঘরদোর ঝাড় ঝাড় পরিষ্কার করে নিই।
তো ঘর ঝাড় হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, এই এতগুলো কাঁচা পড়েছে, কিন্তু এখনো বাকি, বাইরেটা বাকি আছে। তাহলে চলো বাইরেটা গুছিয়ে নিই, মানে বাইরেটা ঝাড় দিয়ে নিই। তো বাইরেটা ঝাড় দিয়ে ধুয়ে দিলাম, ঘরও মোছা হয়ে গেছে। তো এখন প্রায় পাঁচটা বাজে, এই গোছাতে এতক্ষণ লাগলো, সেই আড়াইটা দিয়ে স্টার্ট করেছি। তো চলো এবার একটু গায়ে জল ঢেলে নিই, মানে এত ধুলো চারিদিকে, এক অস্বস্তি লাগছে। তো চলো চান করে নিই এবারে। তো স্নান করা কমপ্লিট। আজকে বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আর এমনি আমার মনে হয় জৌগ্রামে একটু বেশিই ঠান্ডা সব জায়গা থেকে। এবার সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে নিই। Good evening. তো এখন আটটা বাজে, আর আমি সেই সন্ধ্যের পর থেকে আর সেরকম কিছু কাজ করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এবার রাতের খাবার দাবার রান্না করতে হবে। তো চলো চটপট করে তৈরি করে নিই। এদিকে দুধ জাল হতে বসিয়ে দিলাম, আর এদিকে আটা মাখাও হয়ে গেছে। তো চলো এবার ঝটপট রুটি করে নিই। আজকে রুটির সাথে আলু আর ডিম ভাজবো। তো চলো রান্নাগুলো করে নিই। ডিনার রেডি, তো চলো এবার খেয়ে নিই। তো এখন রাত একটা বাজে, আমি এখন একটা কেক তৈরি করতে বসলাম, কারণ এটা আমাকে সকালবেলাই দিতে হবে। এটা প্রায় দশ বারো দিন বা চোদ্দো দিন হবে অর্ডার দেওয়া আছে। প্রথমে চিনি আর ডিমটা বিট করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আবারও ভালো করে সব উপকরণগুলো বিট করে নেব। তারপর এর মধ্যে ড্রাই উপকরণ দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি দুটো কেক টিনে দিয়ে দিয়েছি, একটা হবে বার্থডে কেক আর একটা হচ্ছে ড্রাই ফ্রুটস কেক। তো চলো এবার ওভেনে দিয়ে দিই। ওভেনটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছি। রাতের খাবার বাসন প্লাস কেক তৈরি করলাম, তার এই যে এতগুলো বাসন পড়েছে এগুলো মাজতে হবে, তো এগুলো এখন মাজবো না, তার আগে সবজিগুলো সব গুছিয়ে নিই। কেক রেডি হয়ে গেছে, তোমার হুইপ ক্রিম বিট করাও হয়ে গেছে, কিন্তু এখন কাস্টমার বলল যে সে নেবে না, অথচ আমাকে দু সপ্তাহ আগে থেকে অর্ডার দিয়েছে। আমার চেনাশোনা ছিল, তো আমার একটা ভুল হয়েছে যে আমি ওকে হচ্ছে কোনো মানে অ্যাডভান্স টাকা নিইনি। তা আমার একটা শিক্ষা হলো। এমনি তো আমি কেক সেরকম সেল করি না, ফার্স্ট টাইম আমার সাথে হচ্ছে। তো আমারও একটা শিক্ষা হলো যে আমি এবার থেকে কোনো অর্ডার টর্ডার নিলে সে যতই চেনাশোনা হোক তার থেকে মিনিমাম একটা টাকা নিয়ে রাখবো, কি আর করা। আর এইদিকে দেখো এই শীতের মধ্যে ফ্যান মানে ফ্যান চালিয়ে কেক ঠান্ডা করেছি যাতে ক্রাম কোটটা করতে পারি। তো চলো আর কিছু করার নেই, তো এখন ঘুমাতে যাই। কেকটা দেখি ক্রাম কোট করে ফ্রিজে রাখবো, নইলে এরকমই রেখে দেবো, পরে করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। টাটা, সবাই খুব ভালো থেকো।